বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা।
এশিয়ার প্রথম শহর হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি একটি অনন্য পদ সৃষ্টি করে, যার নাম চিফ হিট অফিসার। গত বছর তীব্র দাবদাহের সময় বিদেশি সংস্থা অ্যাড্রিয়েন আরশট রকফেলার ফাউন্ডেশন রেজিলিয়েন্স সেন্টারের সহায়তায় এই পদে নিয়োগ দেওয়া হয়েছিল মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিনকে। তার মূল কাজ ছিল তাপপ্রবাহ কমানোর উপায় খুঁজে বের করা এবং ডিএনসিসিকে সে অনুযায়ী পরামর্শ প্রদান করা। হিট অফিসার বুশরা আফরিনের পরামর্শে ডিএনসিসি শহরে বনায়ন প্রকল্প হাতে নেয়। ফুটপাত, খাল এবং লেকের পাড়ে বৃক্ষরোপণ সহ নগরায়নমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়। সে সময় এই পদটি বাংলাদেশের জন্য একেবারে নতুন ধারণা ছিল এবং এটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে তেমন কোনো ধারণাই ছিল না। তবে বুশরা আফরিন মেয়রের মেয়ে হওয়ায় এবং প্রচণ্ড দাবদাহের সময় এই পদে আলোচনায় আসেন। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বুশরা আফরিনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ডিএনসিসির নগর ভবনেও তিনি যাচ্ছেন না বলেই জানা গেছে। আতিকুল ইসলামের মেয়াদ শেষ হওয়ার পর এবং সরকারের পরিবর্তনের ফলে উনিশে আগস্ট নতুন প্রশাসক নিয়োগ দেওয়া হয়, যার ফলে তার মেয়াদে নিয়োগ পাওয়া সকলের চাকরি বাতিল করা হয়। এরপর থেকে বুশরা আফরিনের কর্মজীবন নিয়ে আলোচনা চলছে। দু হাজার তেইশ সালের তিনই মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে আতিকুল ইসলাম নিজেই ঘোষণা করেছিলেন যে তার মেয়ে বুশরা চিফ হিট অফিসার হিসেবে কাজ করবেন। তার প্রধান কাজ ছিল তাপমাত্রা কমানোর পাশাপাশি ঢাকাবাসীর মধ্যে তাপপ্রবাহ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। হিট ওয়েভ চলাকালে তার পরামর্শে শহরের বিভিন্ন রাস্তায় ব্রাউজার মেশিন দিয়ে পানি ছিটানো হয়েছিল। এছাড়াও গাছ লাগানো এবং বিভিন্ন এলাকায় সবুজায়ন প্রকল্প হাতে নেওয়া হয়। তবে পাঁচই আগস্টের পর থেকে বুশরা আফরিনের কোনো যোগাযোগ নেই এবং তার মোবাইলও বন্ধ রয়েছে।